দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে এসে মোবাইল দিয়ে সঠিক নিয়মে একদম সহজে কিভাবে একটা প্রফেশনাল ফেসবুক পেজ খুলবেন, আজকের এই ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ারলি সেটাই দেখানোর চেষ্টা করব। অনেকেই ফেসবুক পেজ খুলে থাকেন ভিডিও আপলোড করে সেখান থেকে টাকা ইনকাম করার জন্য, আবার অনেকেই নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান প্রসারের জন্য ফেসবুক পেজ খুলে থাকেন। তো আপনি যে উদ্দেশ্য নিয়ে এই ফেসবুক পেজ খুলতে চান না কেন, কিভাবে একটা সঠিক নিয়মে ফেসবুক পেজ খুলবেন এই ভিডিওতে আপনাদেরকে ক্লিয়ারলি দেখাই দেব। এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো রেগুলার পেতে অবশ্যই আমাদেরকে ফলো দিয়ে রাখতে পারেন। ফার্স্ট অফ অল শুরুতে আপনি মোবাইল থেকে ফেসবুকে চলে যাবেন। ফেসবুকে আসার পর ডান পাশে উপরে প্রোফাইল আইকন বা থ্রি ডট লাইন একই এইখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এখানে আপনি পেজেস বলে একটা অপশন পাবেন। এই অপশনটা কারো কারো ক্ষেত্রে একটু নিচেও থাকতে পারে, বাট অপশনটা কিন্তু এইখানেই থাকবে। এই পেজেস লেখা অপশনে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। তো আপনি এই ফেসবুক আইডির আন্ডারে আগে যদি কোনো ফেসবুক পেজ খুলে থাকেন তাহলে সেই পেজগুলো এখানে শো করতেছে, শো করবে। যেমন আমার দুইটা পেজ এখানে শো করতেছে। আপনার যদি খোলা না থাকে কোনো শো করবে না, আর খোলা না থাকলে কিন্তু কোনো সমস্যা নেই। তো যাদের খোলা রয়েছে বা খোলা নেই, কিভাবে একটা ফেসবুক পেজ খুলবেন সেটাই দেখাই। উপরে ক্রিয়েট অপশন পাবেন, এই ক্রিয়েট অপশনে ক্লিক করবেন। তারপর এরকম ইন্টারফেস আসবে, এখান থেকে গেট স্টার্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এখানে দেখুন what's the name of your page, মানে এই যে এই ঘরে আপনি কি নামে ফেসবুক পেজ খুলতে চান আপনার ফেসবুক পেজের নামটা এই ঘরে বসাই দিবেন। যেমন আমি পেজের নামটা দিয়ে দিতেছি স্মার্ট টেকনিক্যালি বিডি। তো আপনারা যে নামে পেজ খুলতে চান সেই নামটা এই ঘরে সুন্দর করে লিখে দিবেন। লেখার পর নিচে থেকে এই যে নেক্সট বাটনে একটা ক্লিক করবেন। আমি ক্লিক করছি। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এখানে দেখুন what's category base describe smart technically B D, এটা কিন্তু মাস্ট ইম্পর্টেন্ট একটা সেটিং। আপনি আপনার পেজটা কোন রিলেটেড, কোন ক্যাটাগরি রিলেটেড তৈরি করতেছেন সেই রিলেটেড এখান থেকে আপনাকে দুইটা তিনটা ক্যাটাগরি দিতে হবে। দেখুন এখানে রয়েছে মিউজিশিয়ান ব্র্যান্ড। তো আপনার ফেসবুক পেজটা যদি আপনি মিউজিশিয়ান ব্র্যান্ডের তৈরি করতে চান তাহলে এটা সিলেক্ট করবেন। তারপর রয়েছে হেলথ বিউটি, মানে আপনি যদি হেলথ স্বাস্থ্য সৌন্দর্য নিয়ে কিছু তৈরি করতে চান এটা সিলেক্ট করবেন। তারপর রয়েছে জেনারেল স্টোর, আপনি যদি দোকান নিয়ে কোনো কিছু ভিডিও করতে চান তাহলে এটা সিলেক্ট করবেন। এছাড়াও এখানে সার্চ অপশন রয়েছে, এখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করে আপনি কিন্তু আপনার ক্যাটাগরি সার্চ করতে পারেন। যেমন আমি সার্চ করতেছি দেখুন টেক, যেহেতু আমি টেক নিয়ে কাজ করি, টেক লিখে সার্চ করার সাথে সাথে দেখুন এখানে সায়েন্স অ্যান্ড টেকনোলজি চলে এসেছে। তো এটাই কিন্তু আমি সিলেক্ট করে দিচ্ছি। তো আপনি এভাবে আপনার ভিডিও বা যে রিলেটেড পেজ তৈরি করতে চাচ্ছেন সেই রিলেটেড দুইটা বা তিনটা ক্যাটাগরি দিবেন, মিললে দিবেন আর না মিললে একটা দিয়েই শেষ করবেন। যেমন আমি একটা দিচ্ছি আর দিব না, তো আপনি দুইটা তিনটা দিতে পারবেন, সমস্যা নেই। দেওয়ার পর এখান থেকে ক্রিয়েট অপশনে আপনি একটা ক্লিক করবেন।
ক্লিক করার পরে ইন্টারফেসটা আসবে। এখানে দুইটা অপশন এসেছে। মানুষ আসলে পেজ দুইটা কারণে খুলে থাকে। প্রথমটা দেখুন হচ্ছে promote your product or service, মানে আপনার যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠান থেকে থাকে, আপনি যদি কোনো প্রোডাক্ট সেল করতে চান, আপনার যেটা যে সে যে কোনো ব্যবসা প্রতিষ্ঠান হতে পারে, যে কোনো প্রোডাক্ট হতে পারে, আপনি যদি প্রোডাক্ট সেল করতে চান তাহলে উপরের এই প্রথম যেটা এইটা সিলেক্ট করবেন। আর নিচেরটা রয়েছে create content and content with fans, মানে আপনি যদি কোনো রকমের ভিডিও তৈরি করতে চান, যেটা funny video, blog video, tech video বা যে কোনো ভিডিও হোক, তাহলে নিচেরটা সিলেক্ট করবেন। তারপর এই কন্টিনিউতে সিলেক্ট করে দিবেন। আপনার পছন্দ মতো সিলেক্ট করার পর কন্টিনিউতে সিলেক্ট করার পর এই ইন্টারফেসটা আসবে। এখন এখান থেকে আপনি আপনার পেজের কভার ফটো এবং প্রোফাইল পিকচার দিতে পারবেন। এটা আপনি পরেও দিতে পারবেন, এখান থেকেও দিতে পারবেন। এখান থেকে কভার ফটো যদি আপনি দিতে চান তাহলে এই যে কভার ফটোর ক্যামেরা আইকন এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। এখন গ্যালারি থেকে আপনি যেটা আপনার পেজের কাভার ফটো হিসেবে বানাইছেন, যেটা কাভার ফটো দিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিবেন। তো আমার কাভার ফটো বানানো নাই, এটা আমি এখন দিচ্ছি না। তো আপনারা এখান থেকে ক্লিক করে দিলেই সেটা কিন্তু অটোমেটিক অ্যাড হয়ে যাবে। ওকে, এরপর রয়েছে প্রোফাইল পিকচার। তো আপনি এখান থেকে এখনই চাইলে প্রোফাইল পিকচার দিয়ে দিতে পারেন। প্রোফাইল পিকচারটা দেওয়ার জন্য সেম এই ক্যামেরা আইকনে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। গ্যালারি থেকে আপনি যেই ফটোটা কভার ফটো দিতে চান সেটা ক্লিক করবেন। সেটার উপরে ক্লিক করলে অটোমেটিক কাভার ফটোটা কিন্তু সিলেক্ট হয়ে যাবে। দেখুন আমারটা কিন্তু সিলেক্ট হয়ে গেছে। তো এইভাবে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর তারপরে দেখুন নিচে রয়েছে নেক্সট বাটন। আপনি এই নেক্সট বাটনে একটা ক্লিক করবেন। আমি ক্লিক করছি। ক্লিক করার পরে ইন্টারফেসটা আসবে। এখানে কিন্তু বেস্ট একটা গুরুত্বপূর্ণ সেটিং, এই ফেসবুক আইডির আন্ডারে, যেই ফেসবুক আইডির আন্ডারে আপনি এই পেজটা মূলত খুলতেছেন, আপনার ওই ফেসবুক আইডিতে যতগুলো ফ্রেন্ড রয়েছে তার মধ্যে থেকে এখানে এক হাজার ফ্রেন্ড শো করতেছে। আপনি চাইলে এই এক হাজার ফ্রেন্ডকে ইনভাইট পাঠাতে পারেন যে আমি নতুন পেজ খুলেছি, আমার পেজটাকে সবাই ফলো করো। তো সেই ক্ষেত্রে আপনি সবাইকে একসাথে ইনভাইট পাঠাতে পারবেন। তার জন্য আপনি এখানে কি করবেন, উপরে সিলেক্ট অল এখানে ক্লিক করলে সবাই কিন্তু সিলেক্ট হয়ে যাবে। এছাড়াও আপনি যদি চান যে আমি এখান থেকে বেছে বেছে ফ্রেন্ড ইনভাইট পাঠাবো, তাহলে এখান থেকে স্ক্রল করে যাকে যাকে বাদ দিতে চান ক্লিক করে বাদ দিয়ে দিবেন, যাকে যাকে রাখতে চান তাকে তাকে অবশ্যই রাখবেন। রাখার পরে যে কাজটা করবেন, নিচের দিকে দেখুন নেক্সট বাটন, আপনি যদি এই নেক্সট বাটনে ক্লিক করে দেন তাহলে কিন্তু সবার কাছে ইনভাইটটা চলে যাবে। আমি নেক্সটে ক্লিক করি, দেখুন ক্লিক করার পর এখান থেকে ইনভাইট আসবে, ইনভাইটে ক্লিক করব। ক্লিক করার পর এই সবার কাছে কিন্তু ফ্রেন্ড ইনভাইটটা চলে গেছে, পেজটা চলে গেছে, তারা চাইলে কিন্তু ফলো করতে পারে। ওকে, এরপর রয়েছে নেক্সট অপশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ইন্টারফেসটা আসবে। দেখুন এখানে রয়েছে পেজ নোটিফিকেশন। প্রথম যেটা হচ্ছে মানে আপনার পেজে যত রকমের নোটিফিকেশন আছে সেটা কি আপনি পেতে চান কিনা, যদি পেতে চান এটা অবশ্যই অন করবেন। তো এটা কিন্তু অবশ্যই অনই রাখবেন, যত নোটিফিকেশন যাতে আপনারা পান। এরপর রয়েছে দ্বিতীয়টা market promotional email about your page. তো এটা চাইলে আপনি এখানে ইমেল অ্যাড করে রাখতে পারেন। তো আপনি চাইলে এটা অন করতেও পারেন, নাও পারেন। প্রথমটা অবশ্যই অন রাখবেন। তারপর এখান থেকে ডান অপশনে ক্লিক করে দিবেন।
ক্লিক করার পর এই যে দেখুন এরকম ইন্টারফেস আসবে, এখান থেকে স্টার্ট ট্যুরে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি দুইবার নেক্সটে ক্লিক করবেন, একবার ডানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন আমাদের পেজটা কিন্তু খোলা হয়ে গেছে। আপনি কিন্তু এইভাবে প্রফেশনাল ফেসবুক পেজ খুলতে পারেন মোবাইল দিয়ে একদম সঠিক নিয়মে। তো এই পেজে এখান থেকে কিছু আপলোডিং করার জন্য কি করবেন, উপরে দেখুন বাম পাশে অ্যারো বাটন, আপনি এই অ্যারো বাটনে ক্লিক করে একটু বেরিয়ে আসবেন। আমি একটু ক্লিক করি, দেখুন। ক্লিক করার পর উপরে প্লাস বাটন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই দেখুন এখান থেকে পোস্ট করতে পারবেন ছবি, এখান থেকে স্টোরি দিতে পারবেন, এখান থেকে রিলস ভিডিও আপলোডিং করতে পারবেন, এখান থেকে লাইভে আসতে পারবেন, এখান থেকে লং ভিডিও আপলোডিং করতে পারবেন, মানে ফেসবুকের মতোই সিস্টেম। তো এই ছিল মূলত মোবাইল দিয়ে আপনি এইভাবেই সঠিক নিয়মে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারবেন। এখন আপনি আপনার পেজটাকে যত কাস্টমাইজ করবেন আপনার পেজটা কিন্তু তত প্রফেশনাল লাগবে। প্রফেশনাল একটা কাভার ফটো বানাই দিবেন, প্রফেশনাল একটা প্রোফাইল পিকচার দিবেন, এরপর আপনার বায়ো, তারপরে মোবাইল নাম্বার বা এগুলো আপনি যত বেশি অ্যাড করবেন, যত সাজাবেন আপনার পেজটা তত প্রফেশনাল লাগবে। তো এই ছিল আমার ভিডিও। ভিডিও দেখে বুঝতে কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা শেষ করার পূর্বে আবারও বলি, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।